নমস্কার বন্ধুরা, আজ আমি দেখাবো কিভাবে খুব সহজে হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপনি আপনার PAN কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো চলুন, বেশি সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক।
সবার প্রথমে আপনাকে গুগল ব্রাউজারে চলে আসতে হবে। গুগল ব্রাউজারে আসার পর NSDL PAN লিখে সার্চ বক্সে সার্চ করতে হবে। সার্চ করার পর PAN কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা আপনার সামনে শো করবে, আপনাকে ওর উপরে ক্লিক করতে হবে। ওর উপরে ক্লিক করার পর আপনার সামনে PAN কার্ডের যে হোম পেজটি সেটি ওপেন হয়ে যাবে। তো আপনি একটু উপরে চলে আসবেন। উপর দিকে আসার পর ডাউনলোড ই প্যান বলে যে অপশনটি রয়েছে আপনাকে ওই অপশনটার উপর ক্লিক করতে হবে। তো অপশানে ক্লিক করার পর প্যানের সামনে আরও একটি নতুন ইন্টারফেস শো করবে। তো আপনাকে একটু জুম করে দেখিয়ে দিই। এখানে প্যান বলে যে অপশন সিলেক্ট করা আছে সেটা আপনি প্যানও সিলেক্ট করে রাখতে পারবেন, কিংবা অ্যাকনোলেজমেন্ট নাম্বার বলে যে অপশনটি আছে সেটা আপনি সিলেক্ট করে রাখতে পারবেন। যখন আপনি PAN কার্ডটা অ্যাপ্লাই করেছিলেন আপনাকে যে নাম্বারটা দেওয়া হয়েছিল আপনি চাইলে এই নাম্বারটার মাধ্যমে PAN কার্ড ডাউনলোড করতে পারবেন, কিংবা আপনার যে PAN কার্ডটা রয়েছে সেই PAN কার্ডটা দিয়েও আপনি কিন্তু বা প্যান নাম্বার দিয়েও ডাউনলোড করতে পারবেন। তার জন্য আপনাকে কী করতে হবে, নিচে দেখুন লেখা রয়েছে প্যান, আপনার এই জায়গাটাতে আপনার প্যান নাম্বারটা বসে দেবেন। তারপর আপনাকে কী করতে হবে, আধার কার্ডের যে নাম্বারটা রয়েছে আপনার সেই আধার কার্ড নাম্বারটা আপনি এখানে বসে দেবেন। বসে দেওয়ার পর আপনার আধার কার্ডের যে মানটা রয়েছে সেই মানটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। এই ক্লিক করলে মানটা আপনার সামনে চলে আসবে, আপনি এখান থেকে সিলেক্ট করে বেছে নেবেন। তারপর আপনাকে কী করতে হবে, এখানে লেখা রয়েছে ইয়ার্স, তার মানে যে জন্ম তারিখটা সেই জন্ম তারিখটা আপনাকে এই জায়গাটাতে বসিয়ে দিতে হবে। বসে দেওয়ার পর আপনাকে কী করতে হবে, একটু নিচে দিকে চলে আসবেন। আসার পর দেখুন এখানে লেখা রয়েছে GSTN option, এই অপশানটা আপনাকে সিলেক্ট করার কোনো প্রয়োজন নেই। আপনাকে ডিক্লারেশন ফর্ম দিয়েছে, এই ডিক্লারেশন ফর্ম আমাকে টিক করতে হবে। এই অপশান টিক করার পর একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখুন লেখা রয়েছে I am not robot, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর সাবমিট অপশানেতে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ খুলে যাবে। তো চলুন আপনাকে একটু জুম করে দেখিয়ে দিয়ে জায়গাটাতে। এখানে আপনি দেখতে পাবেন তিনটে অপশান আপনাকে দিয়ে দিয়েছে, একটা হচ্ছে ইমেল, একটা হচ্ছে মোবাইল নাম্বার, একটা হচ্ছে বুথ। আপনাকে এই তিনটে অপশানের মধ্যে যে কোনো একটা অপশানেতে আপনাকে OTP নিতে হবে। তো আমি এখানে মোবাইল নাম্বারটা বেছে নিচ্ছি। তো মোবাইল নাম্বার অপশান টিক করলাম। টিক করার পর এখানে দেখুন ডিক্লারেশন ফর্ম আবার দিয়ে দিয়েছে, এই ডিক্লারেশন অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পর এখানে দেখুন লেখা রয়েছে জেনারেট OTP, আপনাকে এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পর আপনার সামনে একটি OTP দেখুন জেনারেট হয়ে চলে আসবে। দেখুন এখানে লেখা আছে এন্টার OTP, আপনি এখানে OTPটা বসে দেবেন। বসে দেওয়ার পর এখানে ভ্যালিড বলে অপশানটিতে ক্লিক করে দেবেন। ভ্যালিড অপশানে ক্লিক করার পর আপনার সামনে একটা পেজ খুলে যাবে। আপনাকে একটু জুম করে দেখিয়ে দিয়ে যাচ্ছে। এখানে দেখুন লেখা রয়েছে continue to paid PAN download, আপনাকে এই অপশানটিতে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পর আপনার আপনাকে পে করার জন্য বলবে। তো আপনাকে কি করতে হবে, এবং যদি চলে আসতে হবে। নিজের দিকে আসার পর এখানে দেখুন ক টাকা পে করতে হবে আপনাকে দিয়ে দিয়েছে 8 টাকা 26 পয়সা। আপনি এখান থেকে চেক করে নেবেন এবং এই ডিক্লারেশন ফর্মে I agree অপশানে ক্লিক করবেন এবং প্রসিড টু পেমেন্ট অপশানে আপনি ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করার পর আপনার সামনে পেমেন্টের যে ধাপগুলো সেটা আপনাকে নিয়ে যাবে। দেখুন এই জায়গাটাতে আপনার যে পেমেন্টের ট্রানজ্যাকশন আইডি সেটি এখানে জেনারেট হয়ে গেছে এবং পে কনফার্ম বলে অপশানটিতে আপনি ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পর আপনার সামনে পে করার জন্য অনেকগুলো অপশান শো করবে। আপনি চাইলে এখান থেকে আপনি ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করতে পারেন, ডেবিট কার্ড কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে পে করতে পারেন। আপনি যদি ইউপিআই মাধ্যমে পেমেন্ট করতে চান তো আমি এখানে ইউপিআই অপশানে সিলেক্ট করে নেবেন। তো এই অপশানে সিলেক্ট করে নেওয়ার পর আপনার সামনে দেখবেন অনেকগুলো ইউপিআই অপশান শো করছে। আপনি এখান থেকে চাইলে আদার ইউপিআই অপশানটা সিলেক্ট করতে পারবেন। তো আমি এখান থেকে আদার ইউপিআই অপশান সিলেক্ট করে নিচ্ছি।
সিলেক্ট করে নেওয়ার পর আমার কাছে যেটা রয়েছে গুগল পে, ফোনপে, পেটিএম, যেটা আপনার কাছে আছে আপনি এখান থেকে দিয়ে পেমেন্ট করে দেবেন। পেমেন্ট করে দেওয়ার পর আমার সামনে ডাউনলোড অপশন চলে আসবে, আপনি ওখান থেকে প্যান কার্ডটি ডাউনলোড করে নেবেন। আর আপনি যদি প্যান কার্ডের পাসওয়ার্ড জানতে চান তো পাসওয়ার্ডের জন্য একটা আলাদা করে ভিডিও বানানো আছে, তো এটা আপনি দেখে নেবেন। তো এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট লিখে জানাবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখতে ভুলবেন না, যাতে নতুন নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।